আজকে আবারও আপনাদের মাঝে একটা স্বামী বশ করার তাবিজ নিয়ে আলোচনা করব। স্বামী অথবা স্ত্রী যে কাউকে বশ করার যে তাবিজ, সেটা নিয়ে আলোচনা করব। এবং এই তাবিজটা আমার নিজের পরীক্ষিত, মানে এই তাবিজটা দিয়ে আমি বহুবার কাজ করছি একজন স্বামীকে বশ করার জন্য, সেটা কাজ হয়েছে। এবং স্ত্রীকে বশ করার জন্য করছি, এটাও কাজ হয়েছে। আপনার প্রেমিককে বশ করার জন্য করছি, এটাও কাজ হয়েছে। অনেকগুলা কাজ করা হয়েছে, প্রত্যেকটা কাজই হয়েছে। তো আজকে আমি এই বিদ্যাটা আপনাদের মাঝে দিব, যেন আপনারা এই জিনিসটা নিয়ে নিজেরাই করতে পারেন। অনেকে আছেন যে নিজের স্বামী, হ্যাঁ, আপনার অন্য জায়গায় পরকীয়া করে, আপনাকে ওরকম ভালোবাসে না বা আপনাকে পছন্দ করে না, আপনার শাশুড়ির কথা শুনে আপনাকে দেখতে পারে না, এরকম অনেক আছে। আমাদের তো ফোন আমরা শুনি, এরকম অনেক আছে। তো তাদের ক্ষেত্রে এই তাবিজগুলো যদি আপনি করেন, তাহলে আপনার এই সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার স্বামী আপনার প্রেমে দিওয়ানা থাকবে, আপনার শরীরের নেশা তার শরীর থেকে জীবনেও যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। তো একইভাবে যদি কোনো ভাই তার স্ত্রীর জন্য করেন, যে আপনার স্ত্রীর কথা শোনে না, তার বাবা মার কথা শুনে সংসার অশান্তি করে বা ঝামেলা করে, হ্যাঁ, তার জন্য যদি আপনি তাবিজটা করেন, হ্যাঁ, তা করলে পরে কী হবে, সে স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, সে দাসীর মতো আপনার কাজ করে দিবে। তাকে আপনি যা বলবেন, হ্যাঁ, আপনি যদি সাদাকে কালো বলেন সেও কালো বলবে, এমন হয়ে যাবে। তো একইভাবে কিন্তু এটা শুধু যে একজন স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ হবে এরকম না, এটা যদি আপনি কোনো প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে যদি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কাজ হবে। তো অনেকে আছেন যে লং টাইম সম্পর্ক করছিলেন, করার পরে সে এখন আপনাকে ধোঁকা দিচ্ছে, অন্য জায়গায় বিয়ে করতেছে। তো আপনি চাইলে কিন্তু তাকে এই তাবিজগুলো করে আপনাকে বিয়ে করতে বাধ্য করতে পারবেন। এই তাবিজগুলো করলে সে আপনার কাছে ফিরে আসবে এবং আপনাকে আগের মতো ভালোবাসবে এবং আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। এগুলো একেবারে পরীক্ষিত। তো কোনো ছেলে যদি চায় কোনো মেয়েকে করার জন্য, মেয়েকে বিয়ে করতে পারবো। একটাবার যদি এই মেয়েকে সঠিকভাবে এই বিদ্যাটা করতে পারে, এই মেয়েটা তার জীবনে ফিক্স, তার দাসী ফিক্স, কথা নড়চড় হবে না। আর একইভাবে যদি কোনো মেয়ে কোনো ছেলের জন্য পাগল হয়ে যায়, কোনো ছেলেকে যদি মানে বিয়ে করতে চা বা তার সাথে অনেক শারীরিক সম্পর্ক করে তাকে ধোঁকা দিছে, তো এখন আর তাকে বিয়ে করতে চাচ্ছে না, তো এরকম যদি কোনো বোন থাকেন, তো আপনি যদি এই বিদ্যাটা তার জন্য করেন, দেখবেন সেই ছেলে আপনার প্রেমে অন্ধ হয়ে যাবে, মানে আপনাকে বিয়ে করার জন্য পাগল হবে। সে বিয়ে করবে মানে সে বিয়ে না করে থাকতে পারবে না। আর সে যদি দূরে থাকে, হ্যাঁ, দূরে যদি থাকে, তারপর সে আপনার কাছে আসার জন্য একবারে পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত সে থাকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার মুখ না দেখবে ততক্ষণ পর্যন্ত তার শান্তি হবে না।
তো ভিউয়ার্স, যারা এগুলো করতে চান তারা কিভাবে এই তাবিজটা করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিই। এর মধ্যে একটা কথা বলি, অনেকে বলতে পারেন ভাই এরকম তো অনেক করছি, অনেক শুনছি, হয় না তো। ভাই ওগুলো আপনি বাদ দেন, আপনি অনেক করছেন মানে বলে শরীর বন্ধ, রাশি বন্ধ, এগুলো ভাই মিথ্যা কথা ভাই, এগুলা আমরা এখানে আসিনি। আর আমি শুরু তো বলিনি আপনার ভাই কাজের জন্য ফোন দেন, আমাকে এখনই ফোন দেন, 2 মিনিটের মধ্যে কাজ করে দেবেন, এরকম কোনো কথা কিন্তু আমি বলিনি। আমি শুরু থেকে বলতেছি, এখনও বলতেছি, আপনি নিজে করেন ভাই। আপনি নিজে যদি না পারেন তারপর অন্য অপশন খুঁজবেন, ঠিক আছে? নিজে পক্ষে যদি সম্ভব হয় তাহলে কারো কাছে যাওয়াই দরকার কি। তো তাহলে আপনি কীভাবে করবেন আমি তো নিয়ম বলেই দিব, নিয়ম বলে দিচ্ছি আর কি। এটা আপনি মূলত কুফুরি তাবিজ, এগুলো শনি অথবা মঙ্গলবারের দিন করবেন, যেটা আপনার ভালো হয়। শনি মঙ্গলবার যে কোনো একটা দিন সিলেক্ট করবেন, রাত্রের বেলা করবেন, রাত্রে 8টার পরে, 8টা থেকে 9টার মধ্যে করবেন, 1 ঘন্টা সেতারা থাকবে। হ্যাঁ, 8টার পরে 8টা থেকে 9টার মধ্যে তাবিজটা করবেন। তো এটা করার জন্য আপনাকে যাইতে হবে একটা নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে সবুজ কালার কাপড় বিছাবেন, সবুজ কালার কাপড় বিছায় তার উপরে বসবেন, চতুর্থ সাইডে আগরবাতি মোমবাতি এগুলো ধরায় নেবেন এবং চতুর্থ সাইডে গোলাপ জল লাগাই দিবেন এবং আপনার শরীরে আতর লাগাবেন। আপনার যে গোপন অঙ্গগুলো আছে সেগুলোর মধ্যে আতর লাগাবেন। গোপন যে অঙ্গ আছে, ছেলে হলে ছেলের অঙ্গ লাগাবেন, মেয়ে হলে মেয়েদের অঙ্গে লাগাবেন। হ্যাঁ, গোপন অঙ্গে আতর লাগাবেন। তো লাগানোর পরে আপনার মুখের ভিতরে হ্যাঁ মিষ্টি জাতীয় কোনো কিছু, মধু অথবা চিনি এগুলা দিয়ে তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজ লেখার সময় যার জন্য করবেন তার কথা মনে মনে ভাববেন আর লিখবেন। হ্যাঁ, তারপর এখন তাবিজটা লিখবেন কিভাবে, মানে তাবিজটা কীভাবে লিখবেন? তাবিজটা লিখবেন আপনি একটা সাদা রেশম কাপড়ের উপরে, সাদা রেশম কাপড় নতুন কিনে আনবেন। হ্যাঁ, কিনে আনার পরে এই কাপড়ের উপরে দুইটা টুকরো নেবেন কাপড়ের, ঠিক আছে, নিয়ে পরে ছোটো করে টুকরা নেবেন, ওই টুকরার উপর আপনি লিখবেন। লিখবেন কি দিয়ে? আপনার জাফরান, মেশক জাফরানের সাথে আপনি যে কোনো অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত, হ্যাঁ, বা বীর্য এগুলা দিবেন। দিয়ে মেশক জাফরানের সাথে আপনার একত্রিত করে একটা কালি বানাবেন। কালি বানানোর পরে আপনি কি করবেন, দুবলা ঘাস আছে, এই দুবলা ঘাস দিয়ে হ্যাঁ কলম বানায় এই সাদা রেশম কাপড় উপরে এই তাবিজটা লিখবেন। সুন্দরভাবে যেভাবে বলা আছে ওইভাবে সেম টু সেম লিখবেন। লিখার পরে নিচে যাকে করতে চান তার নাম, তার বাবার নাম লিখবেন, তারপর আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। তো জানেনই তো ছেলের ক্ষেত্রে বাবার নাম লাগে, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম লাগে, এই নামগুলো লিখবেন। তো নামগুলো লেখার পরে উপরে আতর দিবেন, ভালো করে আতর দিবেন, আগরবাতির ধোয়া দিবেন। ওখানে যে আগরবাতি লাগাইছেন আগরবাতির ধোয়া তাবিজের মধ্যে লাগাবেন। লাগাই তাবিজটাকে সুন্দর করে বলটাবেন, ঠিক আছে। বলটানোর পরে এই তাবিজ দুটাকে একটা তাবিজ মাদুলিতে ভরবেন, মানে মাদুলি তাবিজের মধ্যে ভরবেন, মোম দিয়ে মুখ আটকাই দিবেন। আটকে দেওয়ার পরে এই তাবিজটাকে একটা ছোটো মাটির হাঁড়িতে একটু মধু রাখবেন, রাখিয়ে এই তাবিজটাকে ওখানে চুবায় রাখবেন, চুবায় আপনার ঘরে রেখে দিবেন, ঠিক আছে। ঘরে রেখে দেওয়ার পর আরেকটা তাবিজ আপনার কাছে থাকবে, এই তাবিজটাকে আপনি একটা ডালিম গাছের ডালের সাথে বাইন দিয়ে, ঠিক আছে, এটাকে আপনি একটা নদীতে নিক্ষেপ করে দিবেন।
নিক্ষেপ করে আপনি বাড়িতে চলে আসবেন। আইসে আপনি মাত্র 72 ঘন্টা অপেক্ষা করেন, 72টা ঘন্টা। এর মধ্যে যদি আপনার পাশে থাকে দেখবেন আপনার গোলাম হয়ে গেছে, আর দূরে থাকলে আপনার জন্য পাগল হয়ে গেছে, আপনার কাছে আসার জন্য পাগল দেওয়ানা হয়ে গেছে। পরীক্ষিত পরীক্ষিত ভাই, এগুলা একবার পরীক্ষিত, মুখের কথা না।